সেই ঝড় আসছে
যেই ঝড় উঠেছে সবাই দেখো আম গাছ তলায় আমরা আম কুড়ছি। কেমন লাগছে আমের মাঝখানে?
বউ।
দুটো বড় বড় সাইজের পেয়ারা এখন বাটাবাটি করবো।
গাছে পাকা। এখন আমাদের গাইস ঝড়ে আম গড়াচ্ছে। তো দেখো আমার বৌদি দেখো গামছাতে করে আম এনেছে। এই দেখো এক ব্যাগ আম পেয়ে গেছে।
একটা ব্যাগে সব গাছে পাকা।
এগুলো সব গাছে পাকা।
আর এখানে তো তোমরা জানো বিট লবণ আর চাট মশলা আছে, আছে না আছে।
আছে
Hello everyone, good afternoon. এখন বাজে বিকাল 4টে, আর এখন আমরা দুপুরবেলা না ঘুমিয়ে চলে এসেছি আম বাগানে। আম বাগানে কি করতে এসেছি?
ए भाई बताना बताना बता भाई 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 मेरा भाई बताना भाई प्लीज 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 बताना मेरा।
तो सुन के क्या करेगा यार, तू क्या करेगा?
তো আজকে আমি কলা পাতায় AM MAKHA পেয়ারা মাখা দুটোই একসাথে খাবো। আর কলা পাতায় খেলে একটা খুব একটা ভালো ফিল হয়, গ্রাম্য গ্রাম্য ফিলিংস হয়। তো চলো এখন কলা গাছ পিছন থেকে তোমরা দেখতে পাচ্ছ, ওই কলা গাছ দিয়ে কলা পাতা কেটে নেবো। কলা পাতা সুন্দর করে আজকে সেই জমিয়ে খাবো AM MAKHA. আর কার কার জিভে জল চলে আসবে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, কলা গাছ থেকে কলা পাতা নিয়ে নিয়েছি, এবারে চলো আমি আজকে দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। দুটো রেসিপি হ্যাঁ, দুটো মাখামাখি রেসিপি।
srimayee এখন বলছে দুটো মাখামাখির কেস আছে।
আমি তোমাদের ফার্স্ট বলি, এর আগে একটা ব্লগ তোমরা দেখতে পাবে যেখানে আমরা লোকনাথ মন্দিরে গেছিলাম। তো ওখান দিয়ে আমি কিছু জিনিসপত্র আমার ব্লগের জন্য মেনলি কিনে এনেছি।
হ্যাঁ
তো যেটা দিয়ে এখন তোমাদের সামনে রিভিউ দেখাবো।
ইয়েস, রিভিউ
এই
খুবই কম টাকার মধ্যে পেয়েছি। এটা কত নিয়েছে?
এটা 250,
250 টাকা বলেছিল, আমি 200 টাকা দিয়েছি।
হ্যাঁ 200 টাকা। খুব সুন্দর, এটা ডেকোরেশন করে রাখার জন্য ভীষণই একটা জিনিস, খুব একটা উপকারী জিনিস কিনেছি এটা। সাথে কিনেছি এটা, যেটাতে আমি এখন বাটাবাটি করব তো ব্লগের জন্য।
ওয়াও
আর কিছু এনেছি আমি? না, আর কিছু আনা হয়নি। দেখাচ্ছি, দেখো দুটো বড় বড় সাইজের পেয়ারা,
ওয়াও,
কালার দেখতে পাচ্ছ? ও বার করে নিয়েছে লেবু।
ও সাথে বার করে নিয়েছে লেবু। লেবুরটা সাইজটা দেখো শুধু।
একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হলো এই কাঁচা লঙ্কা। দেখো এতগুলো কাঁচা লঙ্কা এনেছি জেঠির কাছ দিয়ে চেয়ে। তো এবারে আর মাখামাখির কেস আছে আজকে। আর এখানে তো তোমরা জানো বিট লবণ আর চাট মশলা আছে, আছে না আছে।
আছে
তো এবারে আমি আম পেড়ে নেবো গাছ দিয়ে। তো এখান দিয়ে আম গাছ দিয়ে এই আমটা পারবো আমি, দেখতে পাচ্ছ?
পারো,
তো এই আমটা আমি পেড়ে নেবো। ব্যাস, আটা সমেত করে নিয়ে এলাম।
দেখিস আটা আছে।
কেমন লাগছে আমের মাঝখানে?
বউ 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 বউ,
এটা ফটো তুলো তো এখানে। এই গাছ দিয়ে আরেকটা পারবো।
এই যে এটা এটা এখানে নিচ থেকে পার, নিচ থেকে পার, ওই আমটা ভালো হবে। এই যে এই যে এই যে এখান থেকে পার,
তো এবারে এই আমটা নিয়ে নেবো।
দেখতে পাচ্ছ সাইজটা দেখো শুধু। ডাঁটি সমেত নাও।
ব্যাস
হ্যাঁ হুম,
ব্যাস, দুটো আম নিয়ে নিয়েছি। এবারে চলো এই দুটো আম দিয়ে বানাবো AM MAKHA।
ওই কাটাতেই কাট। হ্যাঁ,
মাঝখান থেকে করে দিই
এটা কিসের জন্য?
যাতে জিনিসটা বসে।
ও
আমটা ফার্স্ট এই মুখের দিকে এগুলো কেটে নিই, তাহলে আটাটা আর থাকবে না। ব্যাস, এবারে কলা পাতাটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। পেয়ারাটা ধোয়া হয়ে গেছে, এবারে রেখে দেবো। তো এই দুটো যেহেতু নতুন ইউজ করছি, তো যার জন্য এই দুটো ধুয়ে নেওয়া ভীষণই প্রয়োজন।
একটা পেয়ারাই কাটি, এত বড় পেয়ারা কাটতে কেটে খেতে পারবি?
একটাই কাটবো। তো এখানে আমাদের শেপ, বড় শেপ, ঠিক আছে, আম ছাড়াচ্ছে, কিন্তু কি কি প্রবলেমটা হয়েছে এবার তুমি বলো।
প্রবলেমটা হচ্ছে এইসব দিয়ে এইসব জিনিস কাটার নয়।
আর এখানে আমাদের ইশিকা বসে আছে।
শিকার বাথরুম পেয়েছে, শিকার মানে একটু পাগল হয়েছে, কি করবে বুঝতে পারছে না। বাথরুমে যাবে না আম খেয়ে যাবে না এখানে প্যান্টে হাগু করে দেবে।
ধান সেপ সেপ সেপ। চলো এবার মশলাটা মাখানো যাক।
সব তো আমাদের কাটাকুটি কমপ্লিট। এবারে মশলা বানানোর জন্য ফার্স্ট আমি লেবুটাকে কেটে নেবো। লেবুটা তো মেন দরকার না, একটু আমের মধ্যে লেবু একদম গন্ধরাজ লেবুর ফ্লেভারটা আসবে।
আম কেন, তুই আম পেয়ারা যে কোনো জিনিসে দিতে পারিস, একটা আলাদা ফ্লেভার আছে, মানে জাস্ট
গন্ধরাজ লেবু দিলে একটা ফ্লেভারই আলাদা হয়ে যায়। দাঁত দিয়েই কাটতে হবে। দিয়ে দিলাম জলজিরা। ফাইনালি MAKHA হয়ে গেছে। আর দেখো, আর এখান দিয়ে একটা যা কি বলবো একটা স্মেল আসছে না, জিভে জল চলে আসার মতো। কার কার মুখে জল চলে এসছে আমাকে কমেন্ট করে জানিয়ে তো। এরকমভাবে আম MAKHA এরকমভাবে নেবে, দেখো জাস্ট এরকম নাও। সেই খেতে।
আমরা টেস্ট করতে পারি কি? ইশিকার গাল দিয়ে জল বার হয়ে এসছে, দেখতে পাচ্ছ মুখটা দেখো।
ফাইনালি আমাদের রেডি পেয়ারা MAKHA ভার্সেস AM MAKHA।
চলো গাইস স্টার্ট করা যাক। আমটার টেস্টটাই অন্যরকম। চল।
সেই টক আর সেই ঝাল, সেই মানে সেই একটা ফ্লেভার আসছে। কোনো কথা হবে না, তুই খেয়ে যাও। আমার ইশিকা খাচ্ছে দেখো কেমন লাগছে, বলো মুখে বলো। ভালো।
তো অলরেডি খেতে খেতে মানে ফাঁকা আর হচ্ছে না গাইস, খেয়ে ফাঁকা করা যাচ্ছে না, শেষ করা যাচ্ছে না, কত খাবো।
সেই ঝড় আসছে।
ভয় করে।
আম করে দিচ্ছ। আরে আয়, না না না, ব্যাগে তোলো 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 তোলো।
মাথা মাথায় পড়বে, মাথায় পড়বে।
আরে এগুলো নিবি তো, দে যেটা যেটা রেখে দে।
ও দেখা না,
আমগুলো ঢোকাও ঢোকাও, এরা আমগুলো সব ঢোকাও।
আমার না মাথায় পড়ে যায়।
সেই ঝড় হচ্ছে, সেই ঝড়। এই একটা
যেই ঝড় উঠেছে সবাই দেখো আম গাছ তলায় আমরা আম খুঁজছি এত ঝড়ের মধ্যে, সব আম টপাস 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 করে পড়ছে।
বিশাল জোরে ঝড় উঠেছে, বিশাল জোরে ঝড়।
পুরো সন্ধ্যে সন্ধ্যা হয়েও গেছে।
বাপ রে বাপ, সেই আম কুড়াচ্ছে। ও জেঠু এদিকে আয় রে, এনো এনো এনো। এই দেখো বৌদি আম গোড়াচ্ছে। ঝড় উঠেছে দেখো গাইস, সেই পরিমাণে ঝড় উঠেছে, বিশাল ঝড়, প্রচুর ঝড় উঠেছে। সবাই আম কোড়াচ্ছে দেখো।
কই তুমি কতটা আম পেয়েছো? ব্যাগ কোথায়?
তো দেখো আমার বৌদি দেখো গামছাতে করে আম এনেছে।
কতগুলো এখানে আসো আসো দেখো।
কতটা?
এই দেখো
এক কচর।
এক কচুর আম এনেছে। এখন আমাদের গাইস ঝড়ে আম গোড়াচ্ছে।
এত সুন্দর আম কোথাও পাবে না কিন্তু। দেখ, একটা ব্যাগে সব গাছে পাকা।
এই দেখো এক ব্যাগ আম পেয়ে গেছে। এগুলো সব গাছে পাকা। আরে srimayee কি করছো?
আমি গেছি।
দেখো গাইস,
এই দেখো, এই একটা ব্যাগ, একটা ব্যাগ, এই একটা ব্যাগ, দু ব্যাগ আম অলরেডি হয়ে গেছে।
গাছ পাকা। হ্যাঁ, সেই মজা পেয়েছি আজকে আমি।
আজকের এই মজা কোথাও পাবি? হ্যাঁ, আমার গোপ্রোটাকে ভেঙে ফেলবি তোরে আমের চক্করে। দেখো ও গোপ্রো নেবে না আম নেবে, গোপ্রোর ব্যাটারি অলরেডি শেষ, যার জন্য তোমাদেরকে গোপ্রো দিয়ে আর ভিডিও করে দেখাতে পারছি না, ফোন বার করতে হলো। এই অবস্থায় এক হাতে ফোন এক হাতে গোপ্রো, সেই অবস্থাতে আম গড়াচ্ছি। ও বাবা, এখন মেঘ ডাকছে।